Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আজকে আমি আলোচনা করব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা নিয়ে। আপনারা যারা যারা নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার না থাকার কারণে আপনারা স্ট্যাটাস চেক করতে পারছেন না, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আধার ডিটেলস থেকে অ্যাপ্লিকেশন নাম্বার বা স্যাংশন অর্ডার নাম্বার বের করে কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন NSAP। NSAP লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর G2 India যে পেজটি রয়েছে এই পেজটি আপনারা ক্লোজ করবেন। ক্লোজ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন রিপোর্টস বলে একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অনেক অপশন রয়েছে, নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন আধার বেসড রিপোর্টস, তারপরে নিচে দেখবেন 17 নম্বর অপশনে আধার ডিটেলস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন total beneficiary Aadhaar and non Aadhaar state, select স্টেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এরিয়া সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রয়েছে রুরাল, আরবান। আপনারা যদি গ্রাম এলাকায় বাস করে থাকেন তাহলে রুরালে ক্লিক করবেন, যদি শহর এলাকায় বাস করে থাকেন তাহলে আরবানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যাল এরিয়া সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড সিলেক্ট গ্রাম পঞ্চায়েত, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে এন্টার ক্যাপচার ঘরে এন্টার করবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে সাবমিট বলে যে অপশানটি রয়েছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর এরকম পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন ক্যাটাগরি, আধারের সাইডে দেখবেন 754 নাম্বার দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটি PDF file download হয়ে যাবে। এই PDF ফাইলটি আপনারা ওপেন করবেন।
পিডিএফ ফাইলটি ওপেন করার পর এখান থেকে আপনি আপনার দেখে নিতে পারবেন serial number, application number, beneficiary number, applicant name, name as per Aadhaar, father's name, husband name, আগে জেন্ডার, স্কিম, ভিলেজ। এখান থেকে আপনারা দেখে নেবেন আপনার নাম রয়েছে কি না। দেখে নেওয়ার পর এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশান নাম্বারটি লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। এরপর আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে স্ট্যাটাস কিভাবে চেক করবেন। এরপর আপনারা হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর রিপোর্টস বলে যে অপশানটি রয়েছে, রিপোর্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন beneficiary search, track and payment details, application tracker. এখানে আপনারা ক্লিক করবেন 14 নাম্বার অপশানে। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, অ্যাপ্লিকেশন ট্র্যাকার, অ্যাপ্লিকেশন নাম্বার। এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি এন্টার করবেন। অ্যাপ্লিকেশান নাম্বারটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে, এন্টার গিভেন কোডে এন্টার করবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে সাবমিট বলে যে অপশানটি রয়েছে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে দেখবেন এখানে আপনাদের স্ট্যাটাসটি শো হয়ে গেছে। Applicant name, application number, application date, sanction date, scheme, gender, verify reason. এখানে আপনারা সব কিছু দেখে নেবেন, আপনার বয়স কত। এভাবেই আপনারা খুব সহজেই স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।